আসলে সংসার জীবনে কখন যে কি হয় কেউ কইতে পারে না। হুট করেই কিন্তু বাবার বাড়ি চলে গেছি, আর বেশি দিন থাইও নাই, দুই তিন দিনের লেগে গেছিলাম। কি দিয়ে কি করছি, কেনই বা গেছি, সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করবো। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্লিজ দাদুরা, বুয়ারা, আপুরা, ভাইয়ারা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপনারা লাইক দিতে ভুললে যান। আমি একটা লাইক পাইলে মোর লাইকটা যে কত জরুরি, কারণ একটা লাইকই এই ভিডিওটা আরও আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। আর যেহেতু অনেক দিন পর ভিডিও দিতে আসি, একদিন পর একদিন মুই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আম্মেগুলোকে আর কি ভালোবাসার ভাগ লওয়ার চেষ্টা করবো। জানি না কতটুক ভালোবাসার জায়গা করে মুই নিতে পারছি। আর এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করবো। এই পেঁয়াজ আর চিংড়ি মাছটা সুন্দর করে ভাজিয়ে লইছি। আর আজকেও কিন্তু মুই বাড়িতেও যামু, মানে ওই যেদিন রান্না করছি ওই পরের দিন সকালে উঠে বাড়ি যামু। ওই দিন কিন্তু জানতাম না যে মুই বাড়িতে যামু আর কি। আর এখানে হয়েছে যাইয়া মুই পুঁই শাক, ওই কইলাম না পুঁই শাক আর এই চিংড়ি মাছ আর পেঁয়াজ তো ভাজতে লই, ওই দিক দিয়ে মশলা টশলা দিয়ে কষাইতে লইছি। আর এদিকে দেখাইলাম যে কি কি রান্দার পানি সব কিছু মুই গুছাইয়ে লইছি। আসলে স্বামীর সংসারটা গুছাইয়ে রাখতে হইলে গৃহিণীদের শত ঝড় পেরিয়ে হাসি মুখে সব কিছু মান্য থাকতে হয়। আর যে কোনো একটা সিদ্ধান্ত মোরা কিন্তু অনেক সময় দেখা গেছে ভাববে চিন্তা লই, আবার দেখা গেছে কোনো সময় হুট করেও নিতে হয়। সব সময় কিন্তু প্ল্যান মাফিক সব কিছু হয় না। আসলে আবার যে কোনো জিনিস চলতে গেলেও কিন্তু প্ল্যান মাফিক করে নিলে জিনিসটা সুন্দর হয়। তা যাই হোক, এখানে কিন্তু মই পুঁই শাকটা বোয়ামু দেখে আলু দিয়ে আর কি রান্না করবো। আর হঠাৎ করে এসে যাইয়া শাশুড়ির আনার জন্য মানে ইচ্ছা জাগছে যে শাশুড়ি মারে নিয়ে আমু। রায়নের আব্বু কইতে আসলে, আবার মোর দ্বারেও ভালো লাগতে আসলে, কারণ শাশুড়ি মা থাকলে একটু কথা বার্তা কওয়া যায়। আর মোর বিশেষ করে মোর পোলা মাইয়ের জন্য ওরা ওর দাদিরে খুব পছন্দ করে, দাদির সাথে গল্প করবে। আর যেহেতু এ মুরব্বী মানুষ, শীতের সময় দেশে থাকবে কষ্ট হইবে, এই জন্য মোরা ঢাকা থাকবো, মগো মনটাও ছটফট করবে। আর এর লেগে আর কি এই সিদ্ধান্তটা নিলাম হুট করে যে হারে বাড়িতে কোনো নিয়ে আই আর কি হঠাৎ করিয়া। তা রায়নের আব্বু তো ছুটি পাইবে না, হ্যাঁ অফিস যেহেতু ছুটি পাইবে না, আর যাইতে হইলে মরি যাওয়া লাগবে, তা গেলে তো অগত থুইয়াও যাওয়া যাইবে না। তাই দুই দিনের জন্য গেছিলাম, আগে বাপের বাড়ি গেছি, ওইন্দা শ্বশুর বাড়ি যাইয়া শাশুড়ি নিয়ে একবারে ডাইরেক্ট আইয়ে পড়ছি। আর বাড়ির মানুষের না জানাইয়াই গেছি, যে যেহেতু গেছি একবারে হুট করিয়া, কোনো প্ল্যান নাই কিছু নাই, সবাই চমকে গেছে আর কি। সবাইকে একটা সারপ্রাইজ দিলাম। আর এই মুহূর্তে যাওয়াটাও কিন্তু মোর ঠিক হয় নাই, কিন্তু কিস করার নাই, মোরই যাওয়া লাগবে, কারণ পোলা মাইয়ের স্কুল প্রাইভেট সব কিছু থুইয়েই কিন্তু মোর যাওয়া লাগছে। যাই হোক, এখানে কিন্তু পুঁই শাকটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর এই যে ডাকনাটা দেখতেছেন, এই ডাকনাটার মধ্যে একটা এই ওই যে উপরে ডাকনাটা কি কয়, এটা চুংডি না আংটা কয়, ওইটা ছুটতে গেছে। ওটা কিন্তু লাগাইলে লাগান যাইতে পারে, কিন্তু লাগাই না কে, ওইটার উপরে একটা ছোটো পাতিলে পানি দিলে ওইটার দিয়ে আবার ঝোলের হিসাবে তরকারিতে দেওয়া যায়। তরকারির মধ্যে যদি গরম ঝোলটা দেওয়া হয় তাহলে খাইতে কিন্তু বেশ মজা হয়, তরকারি স্বাদটাও বাড়ে আর তরকারিটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি খুব একেবারে। এই জন্য আর কি ওইভাবে আর রাখছি, আর ওইটা ঠিক করাইনি, মোর দ্বারা সুবিধা মনে হয়েছে এখন আর কি বেশি। হয়তো বা দেখতে একটু খারাপ লাগে, আমরা একটু ই করবেন, কারণ মুই সবসময় চাই আমাগুলোকে একটু ন্যাচারাল ভিডিও শেয়ার করতে, কারণ ন্যাচারাল ভিডিওগুলো মোর দ্বারা অনেক ভালো লাগে। অনেক আপুরাই কিন্তু ন্যাচারাল ভিডিও করেন, কোনো আর্টিফিশিয়ালি মোর দ্বারা ভালো লাগে না। আসলে সংসার জীবনে গৃহিণীদের সব কিছু মিলাইয়াই তো একটা জীবন, মানে ভালো দুঃখ কষ্ট সব কিছু মিলাইয়া। তা মুই চাই মোর আপু ভাইয়েরা সব কিছুই মোর দ্বারা দেয়া মানে কি দেহুক মোর লাইফ স্টাইলটা। আর এখানে এই যে গুঁড়া মাছটা, এটা হচ্ছে মোরা দর্গি মাছ কই, এটা টমেটো দিয়ে বোনা করবো, এর লেগে কিন্তু এক পাশে আবার মশলা টশলা সুন্দর করে কষাই নিছি। আর এইভাবে কষাইয়ে মাছটা বোনা করলে খাইতে কিন্তু বেশ মজা হয়। আর এই যে রান্নাবান্না যখন করতেছিলাম তখন কিন্তু মুই নিজেও জানি না যে পরের দিন মুই বাড়ি যাবো। আসলে সব কোন সময় যে কি হয় হুট করে আর কি হ্যাঁ বলা যায় না। তা যাই হোক, মোর শাশুড়ি মায়ের আনতে যাবো এই জন্য বেশি ভালো লাগছে, কারণ হে অনেক ভালো যথেষ্ট। আসলে কি মেয়েদের শ্বশুরবাড়ি ভালো শ্বশুরবাড়ি কিন্তু একটা পাওয়ার কি ভাগ্যর ব্যাপার। মেয়েদের ভাগ্য ভালো হয় যদি শ্বশুরবাড়িটা একটা ভালো মনের মানুষের মতো মানুষ পায়, শ্বশুর শাশুড়ি কত মানুষ একজন আপন মানুষ পায়, মানে পাইতে হইলে কতজন আপনজন ত্যাগ করে এবার শ্বশুর বাড়ি আয় সবার মন ভালোবাসা পাওয়ার জন্য। এই যদি মানুষের জীবনে সব মেয়েদের জীবনে না জোটে তাহলে তার কেমন লাগে? আসলে সবাই তো সব দিক দিয়ে সমান পায় না। যাই হোক, এনে কিন্তু মশলাটা কষাইয়া সুন্দর করে মাছটা কষাইয়া এরপর একটু ঝোলের পানি দিয়ে দেবো। আর এইভাবে করে রান্না করে খাইতে কিন্তু মোদ্দারে অনেক ভালো লাগে। এবার টমেটো দিয়ে দিলে আরও ভালো লাগবে। জানি না কোন কোন আপু ভাইয়ারা এইভাবে খান। আর মোর ভিডিওটা যারা নতুন দেখতে আছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়ারা তো অনেক অনেক ধন্যবাদ। অনেক আপুরা এত সুন্দর সুন্দর ভিডিও করেন, এত সুন্দর কমেন্ট করেন, মোর ভিডিও দেখেন, এইতে কিন্তু মুই অনেক ভাগ্যবান নিজের মনে করি যে মোর আপুরা এত দূর দূর থেকে মোর ভিডিওগুলো দেখে, মোর চেনে না জানে না, তারপর মোর ভিডিওগুলো দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আসলে মোর মনে চায় আমি কমেন্টগুলো সুন্দর করে পড়ি। আসলে মোর দ্বারা যদি আর একটা মোবাইল থাকতে তাহলে প্রতিদিনই কমেন্টগুলো পড়ার চেষ্টা করতাম। যাই হোক, কোনো একদিন লেখে লেখে হইলেও পড়মু। আগে দু একদিন পড়ছিলাম, লেখে রাখতাম আর কি কোন কোন আপু নাম কমেন্টগুলো। আর এখানে কিন্তু রান্না বান্না আর শেষ, মানে একেবারে কমপ্লিট করে বাপের বাড়ি আইয়ে পড়ছি। বাপের বাড়ি আইয়ে পড়ছি তো কইলে না হেই নারায়ণগঞ্জ বরিশাল গেছি, তা বরিশাল যাইতে তো অনেক সময় লাগছে। যাই হোক, আর ভিডিও করি নাই, একখানে গেলে ভিডিও করা, আর যেহেতু হুট করে যাওয়া এই জন্য ওইরকম ভিডিও করায় নাই। তাই মা আবার সকালবেলা পরাটা রুটি চা যে যেটা খায় আর কি বানাই দিয়েছে। বাপের বাড়ি গেলে একটা শান্তি, মায় তৈরি করে দেবে বা বুইনে দেবে, ওই খাইলে একটা মনটা তৃপ্তি পাই। লগে কিন্তু মোর ওই মামাই খাইছে, দেখছেন হে মগো বাড়ি বেড়াইতে আইছিলে ছোটো মামায়।
আর এখানে হয়েছে যে ইয়ে কদু শাক কই মোরা লাউ শাক আর কি মায়ের লাগাইছে গাছটা। তো দেখতেছিলাম যেহেতু অল্প কয়দিনের ফান্নে গেছি, অল্প কয়দিন বলতে দুই দিনের ফান্নে, তাই এর লেগে ঘুরে ঘুরে দেখতেছিলাম বাড়িতে অনেক দিন পর গাছপালাগুলো দেখলাম, মোদ্দার কিন্তু অনেক ভালো লাগতেছিল। এই বেগুনটা খাইতেও কিন্তু বেশ মজা, সাদা বেগুনগুলো ডিম দিয়ে রান্না করে খাইলে বা মাছ দিয়ে রান্না করে খাইলে অনেক মজা লাগে। আর মুই তো যেহেতু বাপের বাড়ি হুট করে গেছি, জানাই যাই নাই কাউরি, এর লেগে কিন্তু ওরকম কোনো কিছুই গুছগাছ নাই যে মুগো ফান্নে এটা করছে ওটা করছে। তাও হুট করে যে গেছি মাশাল্লাহ অনেক কিছু করছে। আব্বাই যে মুই যে মাছ পছন্দ করি মোরা দেশি খাল বিলের মাছ, এই মাছগুলা কিনছে, চিংড়ি মাছ কিনছে, আবার কিছু মাছ কিন্তু মোরে দিয়েও দেছে। হ্যাঁ গো একটাই হান অভিযোগ, কিনলে গিয়ে আগে কইয়ে গেলাম না, কিনলে গিয়ে জানাই গেলাম না, গেলে ভালোই তার অনেক কিছু কিনে কেটে রাখতে বা নেওয়ার ফান্নে দিতে, টাকা আনার ফান্নে, মানে এই অভিযোগটা। আসলে তো কি কমু আর, পোলা মাইয়া কই স্কুল হুট করে এই সময় তো মোর যাওয়ার কথাই না, মোটেও না। যেহেতু শাশুড়ি মায়ের নিতে আমু এর লেগেই কিন্তু আইসি দৌড়াইয়া একেবারে। আর এই দুই দিনের ফান্নে আইয়াও ভালোই মাশাল্লাহ, ভাগ্যে যা আসলে তাই খাইছি। এই দেন জেতা কই মাছ একা লাফাইতে আছে, বাইলা মাছ, বাইং মাছ, এখানে দেশীয় সব পদের মাছ আছে। আব্বা আবার এই দেশি মাছগুলো আব্বাই পছন্দ করে, আবার মুই তো পছন্দ করি। আসলে আব্বার দ্বারে বাপ মার দ্বারে গেলে হয় কি, মোরা যে সময় যেটা পছন্দ করি ওইগুলাই সব সময় চেষ্টা করে কেনার। সবাই মোর বাপ মার জন্য দোয়া করবেন, আর মুইও সবার জন্য দোয়া করি যেন সবাই যার যার বাবা মা আছে সবাই যেন সুস্থ থাকে। আসলে এই মাছগুলো না খুব লোভনীয় মাছ, আসলে সবারই মনে হয়, মোর দ্বার মনে হয় কি সবাই এই মাছগুলো না পছন্দ করে। আর দেখেন মুই না একেবারে স্বপ্নের মতো দেশে গেছি, আমি এগুলো তো সব কথাই মোটামুটি শেয়ার করি। মুই বুঝিই নাই যে ওই সময় বাড়ি যাবো, এত ব্যস্ততা রাইখা নিজের সংসারে কত কাজ কাম, পোলা মাইয়ের স্কুল আছে না যে কে রূপে রাইখা এলাম ঘরে এই মানুষটা আছে হে দেখবেন সব কিছু, ওরকম তার কিছু না। তাই স্বপ্নের মতো লাগতেছিল যে বাপের বাড়ি দুই দিনের মতো গেছি, স্বপ্নের মতো থাইকেছি খাইয়েছি, আর নিজের দ্বারা স্বপ্ন স্বপ্ন লাগতেছে। আসলে প্রতিটা মেয়েই যে বাপের বাড়ি গেলে একটা আনন্দ, একটা অনুভব, অন্য রকমের একটা ফিলিংস কাজ করে। আর বিশেষ করে বাড়িতে গেলে মায়ের হাতের রান্দা, হ্যাঁ তো কি কমু আর আপু ভাইয়াগুলোকে, মোর মায়ের হাতের রান্দা সবাই প্রতিটাই মা বাবের আর কি সন্তানদের মায়ের হাতের রান্নাই বেস্ট। তাই এরকম মোর মায়ের হাতের মোর রান্না বেস্ট। এখন মুই তো নিজেও মা হইছি, মোর মাইয়ে কিন্তু মোরে কয় মা আম্মু তোমার হাতের রান্না মোর দ্বারা অনেক ভালো লাগে, ঠিক তেমনি মোর মায়ের হাতের রান্না মোর দ্বারা অনেক ভালো লাগে। এনে কিন্তু শোল মাছও আছে, বিভিন্ন মাছ আর কি রান্না করছে। মাছ রান্নাটা অনেক পছন্দ হয়েছে, অনেক লোভনীয়। আসলে বিশেষ করে মোর মায়ের হাতের রান্না মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এখানে সকালবেলা উঠে দেখি মা চিতই পিঠা মানে কাঁচি কোচা পিঠা কই মগো বরিশালে এইটা বানাইতেছে। আসলে মোর পোয়ায় খুব পছন্দ করে এই পিঠাটা, এই পিঠাটা পছন্দ করে বললে তাড়াহুড়ো করে মা আবার এই পিঠাটা বানাইতে লইছে যাতে আর কি সবাই মিলে খাইতে পারে। আর পিঠাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর মার কত হয়েছে আর নাতিরা যেটা পছন্দ করে সেইটাই সবসময় আগে বানানোর চেষ্টা করে। আর এই পিঠাটা সবাই কম বেশি কিন্তু পছন্দ করে। মায় কইতেছে যদি আগে কইতি যে আবি তাহলে অনেক কিছু গুছাই রাখতাম, বেশি করে চাউলের গুঁড়ি করতাম। আসলে মায়ের কই এত বুঝাই যে মা হুট করে আইছি এরকম কিছুই না, যা জোরে সামনে এটাই আলহামদুলিল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।